গুড মর্নিং দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আর তো আজকে সকাল হতে আমার মেয়ে পড়তে চলে গেল, আর দিদি ওই যে ওখানে পুজোর বাসন মাজছে, আর আমিও চা নিয়ে বসে পড়লাম। এবার আমি কাজ সেরে নেবো আস্তে আস্তে।
হবে না।
এই মাছ কাটা হবে না, এই মাছ।
কোন মাছ?
এই আমেরিকান কাটা হয় না, এই যে 500 টাকা দাম কম।
কত করে এগুলো?
এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে মাছগুলো পরিষ্কার করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। মেয়ে পড়ে বাড়ি চলে এসছে। আর এদিকে মাছ রেডি করলাম। আজকে মাছ মাংস দুটোই রান্না করেছি, কেননা আজ আমার শাশুড়ি তো মাংস খায় না, শাশুড়ির জন্য মাছ রান্না করেছিলাম। আর এদিকে পুজোর বাসন ধুয়ে এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেল। তারপরে এর মধ্যে আবার বৃষ্টিও এসেছিলো, এদিকে জল দাদা জল দিতে এসছে। আর আমি বৃহস্পতিবারে পুজোটা করে নেব, স্নানও হয়ে গেছে এর মধ্যে, তো পুজোটা সেরে নেব।
দেবালয়ে উপনীত এক নারী ব্রতের সময় ব্রতকথা।
তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু আজকে দুপুরে ঘুমাইনি, দিদির সঙ্গে সবাই একসঙ্গে বসে আড্ডা দিচ্ছিলাম।
টাটা।
তারপরে পড়িয়ে উঠে সন্ধে দিয়ে গোপাল শয়ন দিয়ে এই যে রাতের ডিনারটাও সেরে ফেললাম। তো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট।